सोना पीतल ही पीतल है केजरीवाल, बहुत ही फर्जी आदमी है।
तो है मुसलमान तो एक फुटबॉल है, कभी इस पाले में कोई फेंक देता है, कभी उस पाले में।
जमीन और आकाश, आर्मी, सीआरमी, पुलिस, सब कुछ जो है हमारे जो है उनको गलत तो बोल नहीं सकता प्राइम मिनिस्टर को मैं।
नहीं मैडम, बिल्कुल नहीं, फिनिश फिनिश काम कर दिया। जब से केजरीवाल आया कुछ नहीं है। हवा तो भाई देखो कांग्रेस की चल रही है।
রাত প্রহালেই আগামীকাল দিল্লির 70টি বিধানসভা আসনের এক দফায় ভোটের যে অনুষ্ঠিত হয়েছে গত 5ই ফেব্রুয়ারি 2025 বুধবার, তার মহা রেজাল্ট পাবলিশড হতে চলেছে। এই অগ্নি পরীক্ষা একাধারে নরেন্দ্র মোদীর, এই অগ্নি পরীক্ষা একাধারে অরবিন্দ কেজরিওয়ালের, এই অগ্নি পরীক্ষা একাধারে রাহুল গান্ধীর। তিনজনেই এখন বর্তমানে ভারতবর্ষের হেভিওয়েট নেতা। তিনজনের ওপরেই কিন্তু তাকিয়ে রয়েছে সমগ্র ভারতবর্ষ, দিল্লিবাসীরা তো অবশ্যই। কাল অর্থাৎ 8ই ফেব্রুয়ারি 2025 যে নির্বাচন কমিশনের দেওয়া রেজাল্ট আসতে চলেছে তার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু সেই ফলাফলের আগে আজকের এপিসোডই হলো দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফলের ব্যাপারে সম্ভাব্য এক্সিট পোল এবং সেই সঙ্গে একটা আগাম ধারণা কি ফলাফল হতে চলেছে 70টি বিধানসভা আসনকে কেন্দ্র করে। ইতিমধ্যে ত্রিমুখী লড়াইয়ে বা ত্রিপাক্ষিক লড়াইয়ের প্রধান যে তিনটি পক্ষ বা দল, অর্থাৎ এনডিএ নেতা নরেন্দ্র মোদী অর্থাৎ বিজেপি, অপরদিকে আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল, অপরদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, উভয়ই কিন্তু নিজেদের জয়লাভের ব্যাপারে, নিজেদের আসন ধরে রাখার ব্যাপারে, ক্ষমতায় আসার ব্যাপারে, নতুন করে সরকার গঠনের ব্যাপারে পূর্ণরূপে আশাবাদী। ইতিমধ্যে কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী ভোটের আগে থেকেই প্রচার করে আসছিলেন,
আগে ভোটদান পরে জলপান।
আগে ভোটদান পরে জলপান। অর্থাৎ এটা কিন্তু অ্যাকচুয়াল যে তরুণ তরুণীদেরকে উদ্বুদ্ধ করার জন্য, যারা এবার নতুন করে ভোট দিলেন, প্রথমবার ভোট দেওয়ার সুযোগ পেলেন, যাদের 18 বছর হওয়ার পর ভোটাধিকার অর্জন করে প্রথম ভোটের বা নির্বাচনে অংশগ্রহণ করলেন, ভোট প্রদান করলেন, শুধু তাদেরকেই এই বার্তা নয়, এই বার্তা যেন সমগ্র দিল্লিবাসীকেই ছিল, সমগ্র ভারতবর্ষকেই ছিল। অপরদিকে অরবিন্দ কেজরিওয়ালও কিন্তু একেবারে আশাবাদী, তাদের বিশ্বাস যে মহিলা ভোটার, বিশেষত যেখানে 71 লক্ষ মহিলা ভোটার রয়েছে সমগ্র দিল্লিতে, মোট 1 কোটি 56 লক্ষ ভোটারের মধ্যে সেই মহিলা ভোটারের উপর কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের বিশেষ আস্থা ভরসা ছিল। তাদের কথা ছিল যে মহিলাদের ভোট যদি একেবারে উজাড় করে নেমে আসে অরবিন্দ কেজরিওয়ালের ওপর বা আম আদমি পার্টির ওপর, তাহলে কিন্তু তাদের আসন সংখ্যা 70টির মধ্যে 60 পেরিয়ে যাবে।
এছাড়াও তাদের বিশ্বাস ছিল যদি খুব খারাপ রেজাল্টও হয় তাহলেও কিন্তু 50-এর ওপর তাদের স্কোর থাকবে। অপরদিকে কংগ্রেস, যারা 2024-এর 18তম লোকসভা নির্বাচন এবং তারপরে যে উপনির্বাচন হয়েছে, লোকসভা উপনির্বাচন, বিধানসভা উপনির্বাচন, সেখানেও তাদের যেহেতু ফল ভালো হয়েছে, সেই আশ্বাস, সেই আত্মবিশ্বাসকে ভর করে এবং দিল্লিতে আম আদমি পার্টির পরপর দুবার জয়লাভের পূর্বে তাদের যে মজবুত শক্তপোক্ত ঘাঁটি ছিল, ভোট ব্যাংক ছিল, সেটাকে কিন্তু তারা পুনরায় ফিরিয়ে আনার ব্যাপারে আশাবাদী। এখন এই তিনটে দল বা ত্রিপাক্ষিক দলের এই আশা ভরসা কতটা টিকে থাকবে তা প্রমাণিত হয়ে যাবে আগামীকাল নির্বাচন কমিশনের দেওয়া রেজাল্টের মাধ্যমে। কেননা এখনও পর্যন্ত দিল্লিবাসীর অর্থাৎ 1,56,00,000 মানুষের যে ভোট দান, যদিও টোটাল কিন্তু এতগুলো মানুষ ভোট দান করেননি, কতগুলো ভোট দান করেছেন তাদের মধ্যে সেটা আপনাদের জানাবো। তো এই মানুষের ভোটদান এখনও পর্যন্ত তাদের মতামত নির্বাচন কমিশনের ব্যালট বক্সে বন্দি রয়েছে। আগামীকাল সেই ব্যালট বক্স খোলার সাথে সাথেই কিন্তু আমাদের কাছে সেটা ধীরে ধীরে প্রমাণিত হয়ে যাবে সারা দিন ধরে। দিল্লি এবার তাহলে কার দখলে আসতে চলেছে? হরিয়ানা, মহারাষ্ট্রের পর এবার রাজধানী বিজেপি দখলে নাকি ফের দেখা যাবে কেজরিওয়ালের কেরামতি? অন্যদিকে গত দুবার শূন্য পাওয়ার কংগ্রেস কি এবার তাহলে খাতা খুলতে পারবে? তার আভাস পেতে গত 5ই ফেব্রুয়ারি বুধবার 70 আসনে দিল্লি বিধানসভা ভোট শেষে বুথ ফেরত সমীক্ষা বিভিন্ন সংস্থা দেখিয়েছে। দেখা যাক কোন সংস্থার সমীক্ষায় এবার দিল্লি ভোটের সম্ভাব্য ফলাফলের ওপর সম্পূর্ণ ব্যাপারটা নির্ভর করছে। তার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা এক নজরে দেখে নিতে চাই। মোট ভোটার রয়েছেন এবারের দিল্লি বিধানসভা নির্বাচনে 1,56,00,000, কিন্তু সকলেই তো ভোট দেননি। মধ্যবিত্ত ভোটার রয়েছেন এদের মধ্যে 40%, দলিত ভোটার রয়েছেন 20%, মুসলিম ভোটার ছিলেন এর মধ্যে 13% আর মহিলা ভোটার ছিলেন 47%-এর মতো। অর্থাৎ এখানে কিন্তু সবথেকে বেশি মহিলা ভোটারই রয়েছেন। তো যাই হোক, 2025 অর্থাৎ এবারে ভোট প্রদান করেছেন 57.70%। অর্থাৎ এখানে ভোটে কিন্তু অনুপস্থিতির হার অনেক অনেক বেশি। যেখানে 1,56,00,000 টোটাল ভোটার রয়েছেন, তার মধ্যে 57 লক্ষ মানে প্রায় বলা চলে 80 লক্ষের মতো ক্যান্ডিডেট বা ভোটার বা সাধারণ মানুষ এখানে ভোট দিয়েছেন। সেই 80 লক্ষের মধ্যে কে কত স্কোর করবে সেটাই কিন্তু প্রমাণিত হয়ে যাবে, প্রকাশিত হয়ে যাবে, আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে আগামীকাল। তার জন্য আমরা অপেক্ষা করব, কিন্তু তার আগে কিছু সমীক্ষা আজকের এপিসোডের মাধ্যমে আমরা চূড়ান্তভাবে দেখে নেব। তাহলে কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যেতে পারে যে আগামীকালকে কি রেজাল্ট আসতে চলেছে। এখনও পর্যন্ত বিভিন্ন সংস্থা বিভিন্ন রকমের সমীক্ষা দেখাচ্ছেন, তাদের অ্যানালিসিস তুলে ধরছেন, সেগুলোই কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকের এপিসোডের আয়োজন করেছি। দেখে নেব 2020-তে, দেখুন এর ঠিক 5 বছর আগের যে বিধানসভা নির্বাচন হয়েছিল দিল্লিতে, সেখানেও কিন্তু 70টা বিধানসভা আসনেই নির্বাচন হয়েছিল এবং এখানে ভোটের উপস্থিতি বা ভোট পড়েছিল 62.59%।
অর্থাৎ সেবারের তুলনায় এবারে কিন্তু 5% ভোট প্রদান কমে গিয়েছে। আবার ঠিক তার আগে অর্থাৎ 5 বছর আগে 2015 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল দিল্লি বিধানসভা কেন্দ্রে, সেখানে ভোট পড়েছিল 67.13%। অর্থাৎ 2015, 2020, 2025 ক্রমশ 5 বছর অন্তর 5% করে কিন্তু ভোট প্রদান বা ভোটে উপস্থিতি কমে যাচ্ছে। আমরা বলতে পারি প্রতি এক বছরে 1% করে কিন্তু দিল্লির মানুষ ভোট প্রদানের ওপর ইচ্ছা হারিয়ে ফেলছে। এ ব্যাপারে কিন্তু কেবল রাজনৈতিক দলই নয়, পাশাপাশি কিন্তু নির্বাচন কমিশনও ভাবিত রয়েছেন। তার জন্য বিভিন্ন পদক্ষেপ তারা গ্রহণ করেছেন। কী কী পদক্ষেপ গ্রহণ করেছেন, বিশেষত বিভিন্ন রাজনৈতিক দলও যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন ভোটের আগে এবং ভোটের দিনও, সেগুলোও কিন্তু আমরা আপনাদের সামনে একটু পরেই উপস্থাপন করব। যেমন দেখুন, ম্যাজিক ফিগার কিন্তু যে এখানে রয়েছে 70টা বিধানসভা আসনের নির্বাচন যেহেতু, তার মধ্যে 50% বা 50% কিন্তু অবশ্যই যে কোনো রাজনৈতিক দলকে এককভাবে পেতে হবে, তবেই কিন্তু সেই রাজনৈতিক দল সরকার গঠন করতে পারবে আগামী দিনে। সেক্ষেত্রে কিন্তু 70টা বিধানসভা আসনের মধ্যে 36 হচ্ছে ম্যাজিক ফিগার। এখন এই 36 কে টপকাতে পারবে সেটাই এখন মূল বিচার্য বিষয়। যদিও এখানে ত্রিপাক্ষিক লড়াই হচ্ছে, কিন্তু সকলেই বলছে যেটা, বা প্রতিটা সমীক্ষা সংস্থা যেটা বলছে যে এখানে দ্বিপাক্ষিক লড়াই, অর্থাৎ কংগ্রেসকে কিন্তু তারা এখানে ত্রিপাক্ষিক বলে মেনে নিতে পারছেন না। সমীক্ষাতেও কিন্তু সেটা আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠেছে, একটু পরেই আপনাদের দেখাবো। তার আগে দেখুন, এখানে নির্বাচনে অংশগ্রহণকারী মোট প্রার্থী রয়েছেন কত? 699, অর্থাৎ 699 জন প্রার্থী অংশগ্রহণ করেছিলেন এবারের নির্বাচনে। মোট ভোটার ছিলেন কত? 1,56,00,000। আর মোট পুলিং বুথ কেন্দ্র রয়েছে 14,000। অর্থাৎ আমরা জানি যে এক একটি পুলিং বুথে 1000 করে ভোটার কিন্তু ভোট দিতে পারেন, সেরকম ক্যাপাসিটি করে করা থাকে। এক্ষেত্রে দিল্লিতে কিন্তু মোট 14,000 পুলিং বুথ ছিল। বেশ, এবারে আপনাদের একটু অ্যানালিসিস করে দেখাবো যে এসএস এক্সিট পোল তারা যে সমীক্ষা দেখাচ্ছে যে বিজেপি 36 ম্যাজিক ফিগারের জায়গায় তাদের সর্বোচ্চ 38টা আসন থাকতে পারে, সর্বনিম্ন 23টা তারা আসন পেতে পারে দিল্লির মোট 70টি বিধানসভা আসনের মধ্যে। অপরদিকে বিরোধী দল আম আদমি পার্টি, বা বিরোধী বললেও ভুল হবে, তারাই এখন বর্তমানে শাসক দল, সেই আম আদমি পার্টি কিন্তু ম্যাজিক ফিগার যেখানে 36, সেই 36 তো দূরের কথা, তাদের সর্বোচ্চ আসন পেতে হতে পারে 30টার মতো, যেখানে তারা বিগত 2020 সালে তারা ভোট পেয়েছিল কত, মানে আসন পেয়েছিল কত, 70টার মধ্যে 62টা আসন পেয়েছিল। সেই জায়গা থেকে কিন্তু এবারে তারা সর্বোচ্চ 30টার মতন আসন পেতে পারে। এসএস এক্সিট পোল কিন্তু সেরকমই সমীক্ষা নিয়ে আসছে। সেদিক থেকে দেখতে গেলে কংগ্রেস কিন্তু 70টা আসনের মধ্যে কম করে একটি আসন বা বেশি করে হলে বা সর্বোচ্চ 3টি আসন তারা পেলেও পেতে পারে। আর অন্যান্য যে দলগুলি রয়েছে তারা কিন্তু কমপক্ষে বা তারা একটা আসনও পাবে না সেরকমই, কিন্তু সর্বোচ্চ তারা কম বেশি হলে একটা আসন কোনো রকমে পেলেও পেতে পারে। এসএস এক্সিট পোল কিন্তু সেরকমই সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরছে। নেক্সট উইপ্রিসাইড এক্সিট পোল কি বলছে সেটা একটু দেখে নেব। এরা বলছে যে বিজেপি এখানে 18 থেকে 23টার মতন আসন পেতে পারে। অর্থাৎ এক্সিট পোল এখানে যেটা বলছে যে ম্যাজিক ফিগার যেখানে 36, সেখানে 36 যাওয়া তো দূরের কথা, এবারে বিধানসভা নির্বাচনে বিজেপি 18 থেকে 23টার মতন আসন পাবে। তাদের বিশ্বাস যে সেবারে 8টা আসন পেলেও এখানে তারা কিন্তু সেই আসন সংখ্যা বাড়াতে পারছে, এটুকুই জাস্ট। কিন্তু ক্ষমতায় আসার জন্য যে 36 ম্যাজিক ফিগার রয়েছে সেটা তারা টপকাতে পারবে না, সেই আসন তারা ধরতে পারবে, সেটাকে তারা অর্জন করতে পারবে, সেটাকে তারা ওভারটেক করতে পারবে। তারা হলো আম আদমি পার্টি, অর্থাৎ বর্তমানে যারা ক্ষমতায় রয়েছে তারাই কিন্তু একমাত্র পারতে পারে এবং তাদের স্কোর হতে পারে 70টা বিধানসভা আসনের মধ্যে 46 থেকে সর্বোচ্চ 52টা আসনের মতো। আর কংগ্রেস সেই তুলনায় একটা আসন সর্বোচ্চ পেলেও পেতে পারে, তার বেশি কিন্তু তারা আসন পাবে না বলে কিন্তু উইপ্রিসাইড এক্সিট পোলের অভিমত। পরবর্তী একটি সমীক্ষা সংস্থার দিকে লক্ষ্য রাখবো, যারা বলছেন যে পোল ডায়েরি এক্সিট পোল, তাদের মতে বিজেপি পেতে পারে 42 থেকে সর্বোচ্চ 50টার মতন আসন। তাদেরও বিশ্বাস যে এবারের বিধানসভা নির্বাচনে বিজেপি কিন্তু একটু ভালো ফল করতে পারে। কেন করতে পারে তার কিছু তথ্য রয়েছে আমাদের সামনে, একটু পরে আপনাদের সামনে তা উপস্থাপন করব। তার আগে দেখুন, আম আদমি পার্টি যারা বর্তমানে ক্ষমতায় রয়েছে, গতবারে 62টা আসন পেয়েছিল, তারা কিন্তু এবারে সেই জায়গা থেকে দাঁড়িয়ে 36 যেখানে ম্যাজিক ফিগার, সেই 36-এর দ্বিগুণের কাছাকাছি সেবারে গেলেও এবারে কিন্তু তারা 18 থেকে 25টার মতো আসন পেতে পারে। তাদের সর্বোচ্চ আসন হতে পারে 25টার মতো, তার বেশি কিন্তু তা হবে না বলেই কিন্তু পোল ডায়েরি এক্সিট পোলের কিন্তু সেরকমই অ্যানালিসিস উঠে আসছে। তাদের অভিমত অনুযায়ী কংগ্রেস এবারে 70টার মধ্যে সর্বোচ্চ 2টির মতন আসন পেলেও পেতে পারে। পরবর্তী সমীক্ষক সংস্থা কি বলছে একটু দেখুন, ডিভি রিসার্চের এক্সিট পোল, তারা বলছেন যে বিজেপি যেখানে ম্যাজিক ফিগার 36, সেই 36 তাদের সর্বোচ্চ আসন সংখ্যা হতে পারে, তাদের স্কোর সর্বোচ্চ হতে পারে 44টার মতো। আম আদমি পার্টি সেই জায়গায় কিন্তু 26 থেকে 34টার মতন আসন তারা অর্জন করতে পারে, সেরকমই কিন্তু ডিভি রিসার্চের এক্সিট পোল কিন্তু সেরকমই সমীক্ষা আমাদের সামনে অ্যানালিসিস করে তুলে ধরছে। অপরদিকে কংগ্রেস এখানে সর্বোচ্চ একটি আসন পেতে পারে। গতবারের নির্বাচনে তারা কিন্তু শূন্য ছিল, মাত্র 4% ভোট পেয়েছিল তারা। এবারে তারা খুব বেশি হলে একটি আসন পেলেও পেতে পারে। পরবর্তী নির্বাচন সমীক্ষা সংস্থার একটি রয়েছেন যার নাম মাইন্ড ব্রিঙ্কের এক্সিট পোল। এরা বলছেন যে বিজেপি 21 থেকে 25টার মতন আসন পেতে পারে। ম্যাজিক ফিগার যেখানে 36, সেখানে 36 যাওয়া তো দূরের কথা, 36-এর ধারে কাছেও যেতে পারবে না। তাদের সর্বোচ্চ আসন বা সর্বোচ্চ স্কোর হতে পারে 25 এবং সর্বনিম্ন তারা 21টার মতন আসন পেলেও পেতে পারে। আম আদমি পার্টি সেই তুলনায় কিন্তু 36কে পেরিয়ে 44 থেকে 49টার মতন আসন অর্জন করার সম্ভাবনা রয়েছে। কংগ্রেস সেই তুলনায় একটার মতন আসন পাবে কিংবা নাও পেতে পারে। জেভিস এক্সিট পোলের মতে বিজেপি কিন্তু ম্যাজিক ফিগার পেরিয়ে যাচ্ছে। 36কে পেরিয়ে তাদের সর্বনিম্ন স্কোর হতে পারে 39, তাদের সর্বোচ্চ স্কোর হতে পারে বিজেপির এবারে 70টি বিধানসভা আসনের মধ্যে 45টার মতন আসন। সেদিক থেকে শাসক দল আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল স্কোর করতে পারেন সর্বনিম্ন 22টা থেকে সর্বোচ্চ 31, অর্থাৎ ম্যাজিক ফিগারের ধারে কাছে তারা যেতে পারছে না, তারা সর্বোচ্চ 31টার মতন আসন পেয়ে বিরোধী দলের মর্যাদা পেতে পারে। কংগ্রেস সেই তুলনায় কিন্তু এখানে দুটি আসন পেলেও পেতে পারে। জেভিসি এক্সিট পোল কিন্তু সেরকমই অ্যানালিসিস করে আমাদের দেখাচ্ছে। অপর একটি সমীক্ষা সংস্থা হলো পি মার্কের এক্সিট পোল। তারা বলছেন যে বিজেপি এখানে 39 থেকে 49, অর্থাৎ ম্যাজিক ফিগারকে পেরিয়ে 39 থেকে 49টার মতন আসন তারা অর্জন করতে পারেন। আম আদমি পার্টি সেখানে 21 থেকে 31টার মতন আসন জয়লাভ করতে পারে, অর্থাৎ তারা কিন্তু এখানে ম্যাজিক ফিগারে 36-এর কাছাকাছি পৌঁছতে পারবে না, বরং তারা কিন্তু তাদের সর্বোচ্চ স্কোর হতে পারে 31, বিরোধী দলের মর্যাদা পেয়ে সেকেন্ড বয় হিসেবে থাকতে হতে পারে। কংগ্রেস এখানে খুব বেশি হলে একটি আসন পেতে পারে কিংবা না পাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। চাণক্য স্ট্র্যাটেজি এক্সিট পোল কিন্তু সেক্ষেত্রে অন্য কথা বলছে। তারা বলছেন যে বিজেপি 36 পেরিয়ে 39 থেকে 44টার মতন আসন পেয়ে সম্ভাব্য সরকার গঠন করার একটা দেখা যাচ্ছে সম্ভাবনা। অপরদিকে আম আদমি পার্টি কিন্তু এখানে 36-এর ম্যাজিক ফিগারকে পৌঁছতে পারবে না, তাদের সর্বোচ্চ স্কোর হতে পারে 28টার মতো। কংগ্রেস সেই তুলনায় কিন্তু এখানে 3টে আসন জয়লাভ করতে পারে। বিগতভাবে যেভাবে তারা মাত্র 4% ভোট পেয়ে 0 আসনে অবস্থান করেছিল, সেই জায়গা থেকে তারা কিন্তু এখানে কিছুটা আসন সংখ্যা বাড়িয়ে কমপক্ষে 3টে আসন হতে পারে। কেননা বর্তমানে কংগ্রেস কিন্তু এককভাবে লড়ছেন, তাদের যে নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটের অধিকাংশ শরিক দল আম আদমি পার্টির শরিক হয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে সমর্থনও করেছে। দেখে নেব পরবর্তী একটি সমীক্ষা সংস্থার সমীক্ষা, যার নাম হলো পিপলস ইনসাইট এক্সিট পোল। এদের মতে বিজেপি 36 ম্যাজিক ফিগারকে পেরিয়ে সর্বনিম্ন তাদের 40 এবং সর্বোচ্চ 44টার মতন তারা স্কোর করতে পারে, আসন পেতে পারে। সেদিক থেকে আম আদমি পার্টি কিন্তু 36-এর ধারে কাছেও পৌঁছতে পারবে না, তাদের সর্বোচ্চ স্কোর হতে পারে 29 আর সর্বনিম্ন স্কোর হতে পারে 25টার মতো। কংগ্রেস সেই তুলনায় কিন্তু এখানে খাতা খুলতেও পারে, আর যদি খাতা খোলেও তাহলে একটির বেশি আসন কিন্তু তারা পাবে না। ম্যাট্রিজের এক্সিট পোল কিন্তু একেবারে অন্যরকম কথা বলছে। তারা বলছেন যে বিজেপি এখানে 36 যে ম্যাজিক ফিগার রয়েছে সেই তুলনায় তাদের কিছুটা 19-20 ব্যাপার এসে যেতে পারে। তার 36-এর জায়গায় তাদের সর্বনিম্ন স্কোর হতে পারে 35, সর্বোচ্চ স্কোর হতে পারে 40। অর্থাৎ এই 36 ম্যাজিক ফিগারেরই কিছু কাছে ঘোরাঘুরি করবে বিজেপি স্কোর। অপরদিকে কিন্তু আম আদমি পার্টির ক্ষেত্রেও সেরকমই একটা সম্ভাবনা ম্যাট্রিজের এক্সিট পোল বলছে। তাদের অভিমত যে আম আদমি পার্টি এবারে 36 ম্যাজিক ফিগারকে কেন্দ্র করে 32 থেকে 37টার মতন আসন পেতে পারে। অর্থাৎ 36 ম্যাজিক ফিগারকে কেন্দ্র করে বিজেপি এবং আম আদমি পার্টির স্কোর কিন্তু পারস্পরিক হাড্ডাহাড্ডিভাবে লড়াই করতে চলেছে। 19-20 পার্থক্য হতে পারে, হাড্ডাহাড্ডিভাবেই কিন্তু একে অপরকে টক্কর দেওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ম্যাট্রিজের এক্সিট পোল কিন্তু সেরকমই একটা অ্যানালিসিস আমাদের সামনে তুলে ধরছে। অপরদিকে কংগ্রেস, এই কংগ্রেসের ব্যাপারেও কিন্তু ম্যাট্রিজের এক্সিট পোল কিন্তু যেটা বলছে যে কংগ্রেস কিন্তু এখানে খাতা খুলতে পারবে না। তারা খুব বেশি হলে যদি খাতা ব্যতিক্রমে খোলেও তাহলেও কিন্তু তারা একটি আসনের বেশি কিন্তু আসন তারা জয় করতে পারবে না। এখনও পর্যন্ত প্রতিটি এক্সিট পোলেই বলছে দিল্লিতে ফুটতে চলেছে পদ্ম ফুল, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে পিপলস প্লাস এক্সিট পোল কি বলছে একটু দেখে নেব। তাদের অভিমত যে বিজেপি 36 ম্যাজিক ফিগারকে পেরিয়ে একেবারে সর্বোচ্চ স্থানে অবস্থান করবে। 70টি বিধানসভা আসনের মধ্যে তারা কিন্তু কম করে 51টা, সর্বোচ্চ 60টার মতো আসন পেলেও পেতে পারে। পিপলস প্লাস এক্সিট পোলের কিন্তু সেরকমই একটা বিশ্বাস। তাদের বক্তব্য যে আম আদমি পার্টি বর্তমানে শাসনাধীন থাকলেও বিগত বিধানসভা নির্বাচন অর্থাৎ 2020-র বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি 70টির মধ্যে 62টা আসনে জয়লাভ করলেও এবারে তাদের স্কোর কিন্তু অনেকটাই ধরাশায়ী হয়ে যাওয়ার মতন একটা পরিস্থিতি রয়েছে। আম আদমি পার্টি এবারের নির্বাচনে 10 থেকে 19টার মতন আসন পেলেও পেতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা বা পিপলস প্লাস এক্সিট পোলের কিন্তু ধারণা, বিশ্বাস, সমীক্ষা থেকে উঠে আসছে। কংগ্রেস এখানে কিন্তু দুটি মাত্র আসন পেলেও পেতে পারে। এখনও পর্যন্ত বিভিন্ন সমীক্ষা, যে সমীক্ষক দলগুলি, সংস্থাগুলি বিভিন্ন অ্যানালিসিস আমাদের সামনে তুলে ধরছেন, আর রাত পোহালেই কিন্তু নির্বাচন যে হয়েছে তার গণনা শুরু হয়ে যাবে। সেখানে কিন্তু তার আগেও বিভিন্ন সমীক্ষা বা বিভিন্ন অ্যানালিসিস সংস্থা বিভিন্ন রকমভাবে তুলে ধরছেন। প্রত্যেকের মধ্যে একটা জিনিসই মিল খুঁজে পাওয়া যাচ্ছে যে কংগ্রেস কিন্তু 0 থেকে 1টার মতন বা দুটোর মতন আসন পেতে পারে। সেই তুলনায় আম আদমি পার্টির পরাজয় এখানে অবশ্যম্ভাবী হয়ে আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিজেপি জয়লাভের সম্ভাবনা কিন্তু অনেক বেশি। বিজেপি শিবিরে জয় জয়কারের আভাস কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষাতেই। এখনও পর্যন্ত পরপর এক্সিট পোলের আভাসে দেখা যাচ্ছে যে দিল্লিতে বিজেপি জয়ের হাওয়া প্রবল। তবে আগামী 8ই ফেব্রুয়ারি ফলাফলের দিন স্পষ্ট হবে দিল্লির ভোটের হাওয়া। এখনও পর্যন্ত দিল্লি বিধানসভা নির্বাচন 2025 নিয়ে যে ট্রেন্ড এক্সিট পোল রয়েছে তাতে মনে করা হচ্ছে যে দিল্লির ভোট পর্ব সম্ভবত সরকার বিরোধী কোনো ট্রেন্ড ফ্যাক্টর হতে পারে। বিশেষজ্ঞ মহলে এমনই কিন্তু একটা দাবি উঠে আসছে। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, দিল্লির বুকে কি এবার তাহলে বড়সড় কোনো চমক দেখা যেতে পারে? গত 2015, 2020 দুটি বিধানসভা নির্বাচনে পরপর আম আদমি পার্টির ঝাড়ুর ঝড়ে কার্যত নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল যে বিজেপি, তারাই কি এবার মোদী শাহের স্বপ্ন পূরণ করতে দিল্লির ক্ষমতা দখল করতে পারবে?
অরবিন্দ কেজরিওয়ালের নির্বাচনী পরীক্ষাগার দিল্লি কি এবার শূন্য হাতে ফেরাবে? কংগ্রেস কি পারবে শূন্য হয়ে যাওয়া দিল্লিতে এবার পুনরায় খাতা খুলতে? ভোট কাছাকাছি শেষ অবধি নির্ণায়ক হবে তারা? এই সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার 70টি বিধানসভা বিশিষ্ট দিল্লির ফলাফল ঘোষণার সাথে সাথেই। এদিকে দিল্লির নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশনও কিন্তু বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছিলেন। দিল্লির মুখ্যমন্ত্রী এবং অতীত মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, অতিশী মার্লেনা কিন্তু নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছিলেন যে দিল্লি পুলিশ তাদেরকে নানানভাবে, তাদের কর্মচারীদেরকে, তাদের কর্মীদেরকে নানানভাবে হেনস্থা করছেন। কেননা দিল্লির পুলিশ কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নিয়ন্ত্রণাধীন। আর এই জায়গা থেকেই কিন্তু অতিশী মার্লেনা থেকে শুরু করে আম আদমি পার্টির বিভিন্ন দলীয় নেতা নেত্রীদের অভিযোগ, ভোটারদের এবং আম আদমি পার্টিদের তাদেরকে কিন্তু ভয় দেখাচ্ছে বলে অভিযোগ জানায় তারা ইলেকশন কমিশনের কাছে। কোথাও যদি দেখা যায় যে পুলিশ পক্ষপাতিত্ব করছে, তাহলে ক্ষমার অযোগ্য পদক্ষেপ গ্রহণ করা হবে বলে নির্বাচন কমিশনের তরফ থেকেও কিন্তু স্পষ্ট জানানো হয়েছিল। পুলিশের ভূমিকার দিকেও নজর ছিল দিনভর। এদিকে নির্বাচন কমিশন একটি অ্যাপ চালু করেছিলেন, যেখানে প্রতিটি বুথে যে ভিড় কত রয়েছে, মানুষের লাইন কত বড় রয়েছে সে ব্যাপারে কিন্তু তথ্য মিলবে। পাশাপাশি সাধারণ ভোটাররাও সেই অ্যাপের মাধ্যমে জানতে পারবেন যে তাদের বুথগুলিতে ভিড় কতটা রয়েছে। কেননা সেই ভিড়ের ওপর ডিপেন্ড করেই কিন্তু তারা তাহলে ভোট দিতে যাবেন। কেননা এখানে যেভাবে 2015 সাল থেকে 5% করে ভোটে উপস্থিতির হার কমে যাচ্ছে, সেটাকে ঠেকাতেই হয়তো নির্বাচন কমিশনের এমন একটা গুরুত্বপূর্ণ বড় পদক্ষেপ। অপরদিকে আম আদমি পার্টিও কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে একটি অ্যাপ চালু করেছিলেন, যেখানে তারা কিন্তু প্রতিটি বুথে তাদের যে পুলিং অফিসার ছিলেন সেই পুলিং অফিসারদের মাধ্যমে কিন্তু সেই বুথে কত ভোট পড়ছে, কিছু সমস্যা হচ্ছে কিনা সে ব্যাপারে কিন্তু তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করেছিলেন। 27 বছরের খরা কাটিয়ে দিল্লিতে বিজেপি কি তাহলে এবারে নতুন করে ক্ষমতায় আসতে চলেছে? এটাই কিন্তু এখন দিল্লিবাসীর পাশাপাশি সমগ্র দেশবাসীর এখন একটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে দিল্লি ভোটে অনুপস্থিতির হার ঠেকাতে কিন্তু কমিশনের ক্ষেত্রে এটাও ছিল একটা বড় সড়ো একটা চ্যালেঞ্জ। বিজেপি তাদের সমস্ত মিশনারি ক্ষমতাকে কিন্তু এখানে কাজে লাগিয়ে দিয়েছিল। লোকসভা, রাজ্যসভা যত সাংসদ রয়েছেন তাদেরকেও কিন্তু শেষ বেলায় নির্বাচনের ময়দানে নামতে দেখা গিয়েছিল। তাদের ওপরও কিন্তু দায়িত্ব ছিল একেবারে ডোর টু ডোর প্রচার করতে, ঘর ঘর গিয়ে ভোটারদের যাতে বের করে আনা যায়, সাংসদরা তাদের দায়িত্ব পালন করবেন। অর্থাৎ দিল্লির সাংসদদের পাশাপাশি অন্যান্য রাজ্যের সাংসদরাও বিশেষ দায়িত্ব পালন করেছিলেন। আম আদমি পার্টি যারা কোনো রকম ফাঁক ফোকর রাখতে চাইছেন না, তাদেরকেও এবারে অ্যাপ একটি তৈরি করে সেই অ্যাপের মাধ্যমে প্রতিটি বুথের ওপর নজরদারির বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হয়েছিল। সেরকমই কিন্তু একটা আপডেট উঠে আসছে, সেরকমই কিন্তু একটা পরিস্থিতি আমাদের সামনে ধরা দিয়েছিল। কোথাও ভোটিং মেশিন খারাপ, কোথায় পোলিং এজেন্ট নেই, কোথায় প্রতিটি ইনফরমেশন কিন্তু এখানে এই অ্যাপে আপলোড করতে বলা হয়েছিল এবং সেই সঙ্গে আম আদমি পার্টির যে পার্টি অফিস সেখান থেকে এই সকল বিষয়গুলো মনিটরিং করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে নির্বাচন কমিশনের যে ডেটা দেবে, কত পার্সেন্ট ভোট পড়েছে কিংবা কি ভুয়ো ভোটের ব্যাপার, সেই সকলগুলোর সঙ্গে তারা মিলিয়ে দেখবেন, এটাই ছিল তাদের প্রধান উদ্দেশ্য। কারণ কংগ্রেস এবার যেভাবে প্রচারের ঝড় তুলেছিল, সেই সঙ্গে আম আদমি পার্টি বিশেষ গুরুত্বপূর্ণভাবে নজর রেখেছিল কংগ্রেসের ওপর। কারণ কংগ্রেস এবার যেভাবে প্রচারের ঝড় তুলেছিল এবং সেই হিসেবে কংগ্রেসের ভোট যদি বাড়ে তবে সেটা হবে আম আদমি পার্টির ক্ষেত্রে অশনি সংকেত। তার কারণ যদি কংগ্রেসের ভোট বাড়ে সেক্ষেত্রে পরোক্ষভাবে কিন্তু বিজেপি সুবিধা পেয়ে যেতে পারে। এই রকম একটা আশঙ্কা আম আদমি পার্টির কিন্তু করেছে ভোটের আগে থেকেই। কিন্তু সমস্ত আঞ্চলিক দলগুলো ইন্ডিয়া জোটের শরিক দল থেকে ত্যাগ করে আম আদমি পার্টিতে যেভাবে প্রত্যক্ষভাবে সরাসরি সমর্থন করেনি, বরং সেই সঙ্গে প্রচারেও নেমেছিলেন, সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আম আদমি পার্টির ক্ষেত্রে কয়েক কদম তারা কিন্তু এখনও পর্যন্ত এগিয়ে রয়েছেন এই ভোটের লড়াইয়ে। এখন সমস্ত দিক থেকে অ্যানালিসিস করে বলতে গেলে কিন্তু আম আদমি পার্টি বাহ্যিকভাবে যেটা দেখা যাচ্ছে যে তারা এগিয়ে থাকছে, কিন্তু বিভিন্ন সমীক্ষা সংস্থা যেগুলো এক্সিট পোল দেখাচ্ছেন এখনও পর্যন্ত, রাত পোহালেই কিন্তু সেই রেজাল্ট আমাদের হাতে চলে আসবে, তখনও কিন্তু বলা চলেই কিন্তু এখানে বিজেপি এখানে পরোক্ষভাবে যেন এগিয়ে থাকার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সমস্ত কিছুই কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে ভোটের ব্যালট বক্স খোলার সাথে সাথেই। সেদিকে আমরা নজর রাখবো, সেদিকে আমরা তাকিয়ে থাকবো, তার জন্য আমরা অপেক্ষা করব। এবং সেই সঙ্গে আপনারা যদি এ ব্যাপারে আরও কিছু তথ্য পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের সাথে থাকতে পারেন। ইন্ডিয়ান পলিটিক্স এবং সেই সঙ্গে ইন্ডিয়ান ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা এখানে টাইম টু টাইম পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।